একটা বিষয় উপস্থাপন করছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টম হাউস এর প্রিভেন্টিভ টিমের পক্ষ থেকে আমরা বিমান এয়ার অ্যারাবিয়ার মধ্যে গমন করি এবং ওইখান থেকে যাত্রী যখন একটি কোচের মধ্যে উঠে, ওই কোচে আমরা উঠে পড়ি। তো যাত্রী সেখানে গোলটা লুকানোর অনেক চেষ্টা করলেও আমাদের চৌকস নজরদারির কারণে সেটা লুকাতে পারেনি। পরবর্তীতে আমরা তাকে নিয়ে যখন অ্যারাবিয়াল গেট দিয়ে এসে পৌঁছি, এই পৌঁছানোর পরপরই যাত্রীকে আমরা আমাদের পাশে রাখি। আমাদের সামনেই হঠাৎ একটি ডাস্টবিনের মধ্যে যাত্রী একটা মোবাইলে রক্ষিত নয়টি বার, যার ওজন এক এক কেজির বেশি, এটা রেখে দেয়। তখন আমরা তৎক্ষণাৎ এটা উঠি এবং এয়ারফোর্স এবং আনসার এদের সহযোগিতা নিয়ে আমরা তাদের যাত্রীকে আমাদের গ্রিন চ্যানেলে নিয়ে এসি। এখানে এসে তাদের বডি আর্চেও করি এবং এই যাত্রীর এই মোবাইলের মধ্যে রক্ষিত নয়টি বার, যার ওজন এক কেজিরও এক কেজি চুয়াল্লিশ গ্রাম, এবং তাছাড়াও আরেকটি বক্সের মধ্যে প্রায় একশো গ্রাম অলংকার পাওয়া যায় আর মোবাইল পাওয়া যায় প্রায় চুয়াল্লিশটি। সব কিছু মিলিয়ে আজকে আমাদের এই প্রিভেন্টিভ কার্যক্রম। হ্যাঁ হ্যাঁ আর দুইটি তিনটি ল্যাপটপ, একটি ট্যাব। আজকে এই প্রিভেন্টিভে টিমের মধ্যে আমার সাথে ছিল আমার বন্ধু আরও জনাব বোরহান, সাথে ছিল আমাদের তৌফিক সাহেব, মুস্তাফিজ, হ্যাঁ সিপাই আবদুল্লাহ এবং শামীম। তাদের সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এই কার্যক্রম। ধন্যবাদ সবাই।